সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করার আগে উনিশশো সাতাত্তর সালে উনি উনিশ দফা বাস্তবায়নের জন্য উনিশ দফা একটা কর্মসূচি দিয়েছিলেন। জিয়াউর রহমান তার জীবদ্দশায় খুব অল্প সময় বাংলাদেশের রাজনীতি অঙ্গ করেছিলেন। জিয়াউর রহমান কত বছর বয়সে মারা গেছে আপনাদের জানা আছে নাকি? কেউ বলতে পারবেন? দল করলে কিছুটা জানবেন।
পঁয়তাল্লিশ বছর।
শুধু শুধু এই যে এখানে যা আছে দেখবেন, গুগলে যাবেন, ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, লিখবেন, পাবেন। পঁয়তাল্লিশ বছর বয়সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা গেছেন। উনিশশো একাশি সালে তিরিশে মে চট্টগ্রাম সার্কিট হাউসে মারা গেছে, আপনারা সবাই জানেন। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে একটা মানুষ বাংলাদেশের আকাশ থেকে ঝরে গেল। কারা জিয়াউর রহমানকে হত্যা করেছিল আপনাদের জানা দরকার, যেহেতু দল করেন। শেখ হাসিনা কয়েক মাস আগে বাংলাদেশে আসছিল ভারত থেকে, তারপরে আমরা লক্ষ্য করলাম যে জিয়াউর রহমান মারা গেল। জিয়াউর রহমান যখন মারা গেলেন, শেখ হাসিনা আবার পালিয়ে চলে যাচ্ছিল, ঠিক কিনা জানা দরকার, তোমরা তো যারা আছে। তাহলে এই হত্যাকাণ্ডের সাথে ভারত, ভারতের শেখ হাসিনা ছিল হয়। জিয়াউর রহমান বাংলাদেশে মাত্র সাড়ে চার বছর দেশ পরিচালনা করেছেন। আমরা সবাই জানি এই সাড়ে চার বছর ছিল বাংলাদেশের স্বর্ণযুগ। শেখ মুজিবুর রহমান যেখানে ব্যর্থ, আওয়ামী লীগ যেখানে ব্যর্থ, বিএনপি সেখানে সফল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সফলভাবে দেশ পরিচালনা করে মাত্র সাড়ে চার বছরে তিনি বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পন্ন করে দেশের বাইরে কিন্তু খাদ্য চাল রপ্তানি করেছে। এটা একটা অত্যন্ত বড় পাওয়া আমাদের জন্য। আপনি যে দলটা করেন সে দল সম্পর্কে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। জিয়াউর রহমান ওআইসির মাধ্যমে ইরাক ইরানের যে যুদ্ধ হয়েছিল, সে যুদ্ধ সমাধান করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। জিয়াউর রহমান একজন মহামানব ছিল। উনি, আমি হজ করতে গেছি, উনি আরাফাত ময়দানে, অর্থাৎ আমাদের ফিরোজ গেছে সৌদি আরবে, বাংলাদেশের নিমের চারা নিয়ে যে ওখানে নিমের গাছ লাগিয়েছেন, জিয়া ট্রি যার নাম দেওয়া হয়েছে। এত কিছু তার মাথায় ছিল। খাল কাটার যে কর্মসূচি, যার মাধ্যমে আজকে একাধিক একাধিক ফসল হচ্ছে, এটা কিন্তু ওনার সৃষ্টি। উনি একজন সাদা মনের মানুষ ছিলেন, নির্লোভ মানুষ ছিলেন। বাংলাদেশের কোথাও তার সাড়ে তিন হাত জায়গা ছিল না। সেনাবাহিনীর প্রধান হিসেবে যে বাড়িটা পেয়েছিলেন সেই বাড়িতে উনি থাকতেন। আর শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে ওনার সেই বাড়ি দখল করে নিয়ে ওনার বাড়ির থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়িতে বের করে দিয়েছিল। আল্লাহ তাআলা হয়তো কবুল করেছিলেন যে শেখ হাসিনা আমার নেত্রী আপনার নেত্রী খালেদা জিয়াকে বাড়িতে বের করে দিয়েছে, আর আপারে এই দেশ থেকে বের করে দিয়ে এখন পথে পথে ঘুরে বেড়াচ্ছে ভারত। শেখ হাসিনা ভারত ছাড়া শেখ হাসিনা ভাবে দুশো পঞ্চাশের অধিক আসন নিয়ে ইনশাল্লাহ আল্লাহ করে আল্লাহকে বলতে পারি যে এই দল ক্ষমতা আনতে। কিন্তু ভাই আমার, একটা বিশেষ দল যারা ধর্মের নামে বিভিন্ন সময় বাংলাদেশের রাজনীতিতে বেঈমান বিশ্বাসঘাতকতা করেছে, এগুলো আপনাদের জানা দরকার। ছিয়ানব্বই সালে করেছে, অষ্টআশি সালে করেছে, অনেক সময় আওয়ামী লীগের সাথে আতাত করে তারা নির্বাচনে গেছে। ষোলো বছর তারা মাঠে ছিল না, পালিয়েছিল। এখন তারা এসে একক কৃতিত্বের দাবিদার বলছে আমরাই পাঁচই আগস্ট ঘটিয়েছি। ভাইরা আমার, পাঁচই আগস্ট যদি উনারাই ঘটান, তাহলে এত মানুষ বাংলাদেশ থেকে যারা গুম হলো, হত্যা হলো, পালিয়ে থাকলো, আপনার আমার নামে অগণিত মামলা, আমরা কি করলাম? এর উত্তর আপনাদেরকে দিতে হবে। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আসেন এই ফেব্রুয়ারি মাস মাসটাকে আমরা সামনে নিয়ে আমরা নির্বাচনে জয়লাভ করবো। এবং ঝিনাইদহে যে প্রোপাগান্ডা আছে যে একটা বিশেষ দল হলিধানী ইউনিয়নে ব্যাপক ভোটে জয়লাভ করবে, এর থেকে বাঁচার পথ কিন্তু একমাত্র আপনাদেরই আছে। সেই কথাটা চেয়ে যে এই যে আপনাদের ছয়টা সেন্টার, এই ছয়টা সেন্টারে আপনার ছয়টা কমিটি করবেন, ছয়টা সেন্টারে আপনার জনবল দেখাবেন, এক সেন্টারের লোক আর এক সেন্টারে নিয়ে যাবেন না। ওইখানে যদি আপনি পাঁচশো জনবল এক জায়গায় করতে পারেন, তাহলে কিন্তু ওই বিশেষ দলালারা ওনাদের কিন্তু মুখটা পুড়ে যাবেন। আরে এখানে এই কাজটা করবেন। আর এক তারিখে সম্ভবত সোমবার আপনারা যে কথা বলেছেন, যে তালিকা দিয়েছেন, তাতে প্রায় বারোশো লোক এখানে করেছেন। যে দল ক্ষমতায় ছিল না বলে ষোলো বছর বাংলাদেশ স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র কিছুই ছিল না, অর্থনীতি শেষ। আমি যেখানে থাকি আমার পাড়া, ওখানে সব ব্যাংক, বারোটা ব্যাংক, ব্যাংকে দেবেন পাঁচ হাজার টাকা দেবেন, পাঁচ হাজার টাকা দিলে পাঁচ হাজার টাকা দেওয়ার ক্ষমতা নেই। তাহলে সেটা এক রকম। আপনার টাকা আপনি ব্যাংকে রেখেছেন, সেই টাকা আজকে কোথায় গেল? আপনি সেই টাকা সব বিদেশে রপ্তানি করে দিয়েছে, পাঁচ হাজার টাকা। আজকে আপনার টাকা আপনি তুলতে পারছেন না, অর্থাৎ বাংলাদেশ সব শেষ। সৌভাগ্য যে পাঁচই আগস্টে এই ছাত্র জনতার মাধ্যমে পতন ঘটার পর ইউনূস সাহেবের মতো একজন মানুষ এই বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছে। আমাদের দায়িত্বশীল নেতা জনাব জাহিদুল ইসলাম জোয়াদ্দার থাকবে। আমি কথা দিচ্ছি, পায়রা চত্বরে আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবো আপনাদের এই প্রোগ্রাম দেখার জন্য। আমার সৌভাগ্য যদি হয় আমি আপনাদের সাথে কিছুদূর মিটিং এই প্রোগ্রামে এই মিছিলে আমি যাবো ইনশাল্লাহ। এই বলে আপনাদের সবাইকে।